একটি বাড়িতে মার্বেল পালিশ কমপ্লিট হয়ে যাবার পর কাজটি কেমন লাগে দেখতে আজকের আমি আপনাদেরকে সেটা দেখাবো। তাহলে চলুন বন্ধুগণ, সম্পূর্ণ কাজটি এখন আমরা দেখে নেই। আপনারা দেখছেন marble design E T C Khokon. Cut piece marble দিয়েও খুব সুন্দর বাড়িতে কাজ করা যায়। কিভাবে কাটপিস পাথরের কাজ করলে কাজ সুন্দর হয় এই বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা সেখানে থেকে দেখে নিতে পারেন। তবে কাটপিস পাথরে কাজ করার আগে আপনারা যখন দোকান থেকে মার্বেল কিনে আনবেন তখন মার্বেলটা চেষ্টা করবেন একটু বাছাই করে নিয়ে আসার। অর্থাৎ আপনি যদি লম্বা ভেন্স নেন তাহলে চেষ্টা করবেন লম্বা ভেন্সগুলো নেওয়ার, আড়ে ভেন্স নিলে আড়ে ভেন্সগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলেও কিন্তু কাজ অনেকটাই ভালো হয়। আর যে মিস্ত্রি কাজ করবে সেই মিস্ত্রিও যদি একটু হিসাব করে কাজ করে তাহলে কাজটি কিন্তু খুব সুন্দর হয়। দেখুন, এটা আমার কাটপিস পাথরের কাজ, কিন্তু কত সুন্দর লাগছে দেখতে। তো এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, যারা মিস্ত্রি ভাই আছেন তারা দেখবেন, বুঝতে পারবেন কিভাবে কাটপিস পাথরে দিয়ে কাজ করলে কাজ সুন্দর করা যায়। আর যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের ভিডিও আপনাদের অনেক অনেক কাজে আসবে। বিশেষ করে যারা নতুন মার্বেল টাইলসের কাজ শিখছে তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলি আমার বানানো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।